আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে তালা মেরে নিলাম, এখন ঘুরতে যাব। রাত আটটা বাজে, একটু মার্কেটে যাব। বড় তামজিদ মেলা হচ্ছে। হ্যাঁ তো মেলা হচ্ছে, মেলা।
না না বদলা।
ওয়াও, কি সুন্দর মেলা।
তো তামজিদের পাপা বলছিল অনেক বড় মেলা হচ্ছে, চলো নিয়ে যাব। তো আবার মার্কেটেও যাব, দেখুন ভিডিওটা।
ওয়াও, কি সুন্দর। আচ্ছা ঠিক আছে, যাবো যাবো। ওয়াও, দেখাবো না তো। হ্যাঁ ওই দেখো চোর পিছন দিয়ে, চলো চলো চলো। ওয়াও, কি সুন্দর নাগরদোলা, চলো চলো দেখি দেখি।
তো দেখতেই পাচ্ছেন বাবু যাব যাব করে কান্না করছে, আর ওর পাপা মেলাতেই নিয়ে এসেছে ওকে, তো বুঝতেই পারছে না, প্রচুর এক্সাইটেড।
চলো গাড়ির সাইডে রাখো।
বাবু কিছুতেই সোয়েটার টুপি পরতে চায় না, বাইরে ঠান্ডা হাওয়া, সেই জন্য টুপিটা পরে নিলাম, পরিয়ে দিলাম। বাবু তো ইলেকট্রিক নাগরদোলাটা দেখে অনেক হ্যাপি। তো বাবু যাচ্ছে দেখতে কি কি আছে দেখি। ওদিকে ডল ছিল আর এদিকে বেলুন ফাটানো সে বন্দুকগুলো ছিল। তো বাবু ওর পাপা বলছে আমি ফাটাবো আমার তামজিদকে নিয়ে। তো দেখো কি সুন্দর নাগরদোলাগুলো ঘুরছে, আমার তো দারুণ লাগছে এগুলো দেখে। তো আমি একদমই উঠতে পারি না, আমার খুব ভয় লাগে। এদিকে গাড়ি ছিল বাচ্চাদের, তো বাবু ওদিকে তাকাচ্ছিল, আগে বেলুন ফাটাক তারপর উঠবে। তো এইদিকে বেলুন ফাটানো শুরু করে দিয়েছে।
পাপা ফাটিয়ে দিয়েছে, তুমি ফাটাবো? ইয়ে হয়নি।
তো এই যে তামজিদকে নিয়ে বেলুন ফাটাচ্ছে, তামজিদ তো অনেক হ্যাপি, চোখটা কি করছে দেখতেই পেলেন। তো বাবু অনেক খুশি বেলুন ফাটানো নিয়ে।
আচ্ছা তামজিদকে দেন।
তামজিদ তো আবার আমাকে বলছে তুমি পারবে না আমি পারবো। এই যে ছোট বন্দুকটা নিল, কত সুন্দর করে ফাটাবে দেখুন। তো এইগুলো গ্রামের মেলাতে দেখেছি, আবার টাউনে ফার্স্ট টাইম দেখলাম।
হয়ে গেছে? ওয়াও, ও বেলুনটা নিয়ে নেন। নি ওকে বাবা গুলি
চলো বাজাও।
চলেন।
এই যে বাবু নিজে নিজে ফাটাবে দেখুন, ওই যে নিজে নিজে ফাটিয়ে দিল। তো তারপর হয়ে গেল আমাদের। তো তারপর আবার অন্যটা দেখতে গেল বাবু।
পরে পরে নিবাবে।
তামজিদ টাকা দাও, টুপিটা খুলে দেন।
তামজিদের গাড়িটা চোখে পড়তে না পড়তেই বলছে আমি গাড়িতে উঠবো, তো গাড়িতে উঠিয়ে দিল ওর পাপা।
তামজিদ ওয়া
ভালো বসো, ভালো বসো, ভালো বসো, ভালো বসো।
ভালো করে
ভাই বল। না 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 চালালে বা হ্যাঁ না গাড়ি আমি লেগছি, আমি উড়ানো
ইয়ে
বাবু তো গাড়িতে উঠে অনেক মজা করছে, বাবুর মুখের হাসিটা দেখতে পাচ্ছেন। এদিকে নাগরদোলাটা সেই লাগছে, লাইটিংগুলো আরও বেশি ভালো লাগছে। তো বাবু এই যে চুপচাপ বসে আছে, খুব মজা করছে, খুব সুন্দর লাগছে গাড়িগুলো সব। তো আর একটাও বেবি উঠে পড়লো, তো বাবু তো আরও খুশি, বাবা তাকাচ্ছে বারবার, ওর বাবাকে বলছে আমার দিকে তাকাও মনা বাবা। মেয়েটা তো দিকে তাকাচ্ছে আর বিশাল খুশি বাবু, কাউকে একজন ফ্রেন্ড পেলে তো হয়েই গেল, বাবু সেই খুশি, তাকাচ্ছে দেখুন বারবার।
কখনো নেই জায়গা হাই বুঝে। তামজিদ তামজিদ
আলু আলু পকোড়া বানাবো। একটা আলু অন্য অনেক লাগে মানবে না চাট বা।
না
হ্যাঁ চাট বা।
না খাবো না।
তো এদিকে ওর পাপা আমাকে দেখাচ্ছিল আলু পকোড়াগুলো, তো আমার তো আমি বারণ করলাম যে ওগুলো খাবো না, ভালো লাগছে না, খাইনি কখনো, তাও দেখেই বলছি ভালো লাগবে না আমার। তো তাও ওর পাপা শুনলো না, নিয়ে নেবে বলছিল, তো এটা একজনের অর্ডার ছিল দিয়ে দিল। তো এদিকে বাবু ঘুরছে এখনও, তো বাবু তো অনেক হ্যাপি, এবার বোরিং হয়ে গেছে বাবু, নামবে বলছিল। এদিকে ওর পাপা অর্ডার দিয়ে দিল, আর এদিকে আমাদের আলু পকোড়াটা রেডি করছে। দেখুন দেখতেই সুন্দর লাগছে অনেক, খেতে জানি না কীরকম লাগবে খেতে। এদিকে কালার দিচ্ছে, মশলা কালার হয়তো। তো এদিকে বাবু ওই যে নামবে নামবে বলছে, ওর পাপা এবার নামিয়ে নেবে, বোরিং হয়ে গেছে, আর ভালো লাগছে না ওর। তো আমি বলছে আর একটু থাকো, আর একটু। তো ওই দেখুন বলছে নামবো আমি নামবো, তো আমি বলছি আর একটু থাকো, এখনও টাইম আছে। তো বাবু বলছি না না থাকবো না, সেই জন্য ওর পাপা নামিয়ে নিল, থাকবে না বলছে। তো এদিকে ভাজা হচ্ছে আমাদের আলু পকোড়াটা, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো এদিকে বাবু ঘোরাঘুরি করছিল, আর এদিকে বানাচ্ছিল আবার একটা।
এই যে বাবু নেমে পড়লো, তারপর জিদ করছে আবার অন্যটাই খেলবো। তো তারপর আমাদের এটা রেডি করা হচ্ছে। তো চলে গেল পাপার সঙ্গে তামজিদ। তো এদিকে আমাদের রেডি হয়ে গেছে আলু পকোড়াটা, কাঠি আলু পকোড়া। তো আমাকে দিয়ে দিল, ওর পাপাকে আমি দিলাম। ওর পাপা বলছে একটুকু ফেরায় আর একটু হতো, একটু কাঁচা কাঁচা ছিল, তো আমি তো একটুই মুখে দিয়েছি, খাইনি, আমার সেরকম ভালো লাগেনি। এই যে আবার একটা গেম খেলতে চলে আসলো তামজিদ আর তামজিদের পাপা, বল ফেলবে। তো বাবু তো বুঝতেই পারছে না ফার্স্ট ফার্স্ট।
তামজি ওটা চাপা নাগরদোলায়, ওটা পারবা না তুমি। এইটা এইটাই নাগরদোলা, নাগরদোলা।
তারপর তামজিদকে বলছিলাম এই নাগরদোলাটায় ওঠো, তোর পাপা বলছে না মাথা ঘুরবে। তো সেই জন্য তামজিদ আবার সেই পুতুলগুলো হয়, তো সেইগুলো উঠবে বললো, তো ওইদিকে নিয়ে আসলাম।
চলো বেটা চলো।
তারপর টিকিট কাটা হলো, টিকিট কাটার পর বলছে মানে ওই র্যাবিটার মুখটা দেখেই বলছে ভয় লেগে গেছে, আমি আর উঠবো না, আমি আর উঠবো না। তো কিছু করার নেই, দিয়ে চলে আসলো আবার এইদিকে। তো ওদিকে সেই আরেকটা রাইড দেখে তো বাবু ভয় করছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে দেখুন। এই ডাইনোসরের মতন মুখ ছিল, তো এই নাগরদোলাটা দেখে বাবু ভয় করছিল। নাগরদোল ইলেকট্রিক নাগরদোলাটা দেখুন কি সুন্দর লাগছে লাইটিংটা, আমার তো খুব ভয় লাগে, আমি উঠতে পারি না। তো এইদিকে বাবু আবার বেলুন দেখেছে, বেলুন নিবে বলছে, দিয়ে আবার কিনে দিল বেলুন। রেড কালারটা নিতে বললাম, রেড কালারটাই বেশি ভালো লাগছে। তো তারপর বাবু বলছে আমি ব্লু কালারটাও নেব, তারপর আবার ব্লু কালারটাও নিয়ে দিল পাপা, দুটোই রেড ব্লু।
বাবা বাবা দুটো বেলুন বলে না ওকে। উ দেখবো আবার আসবে। ওই দেখো, দেখছো?
ওটা দেখেই বাবু ভয় করছিল, তোর পাপা আবার নিয়ে চলে আসলো বাবল, ও বলেনি, ওর পাপাই নিয়ে আসলো, আর একটাও খেলনা নিয়ে এসেছিলো। তো এবার যাবো আমরা মার্কেটে, সেই শপিং মার্কেটটায়, শপিং মলে, তো একটা দুপাট্টা আনতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটাকে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।